আমি একটা অ্যাকশন ক্যামেরা কিনবো। প্রমোশনাল ভিডিওগুলো এমনই হয়, আপনি যে বিষয়টা নিয়ে প্রমোশন করতেছেন ওই বিষয় নিয়ে আপনি টাকা পাচ্ছেন, ভালো তো আপনার কম বেশি বলতে হবেই। মানুষ আমার দেখতেছে, আমার কাছে কম বেশি প্রশ্ন করতেছে, আমি মানুষকে উত্তর দিতে পারতেছি, আমার কাছে ভালো লাগতেছে। আপনারা আমারে সাজেস্ট করবেন যে কোন অ্যাকশন ক্যামেরাটা মোটো ভ্লগের জন্য পারফেক্ট হবে। এখান থেকে আপনার মোটামুটি 47 জিবির মতো ব্যাকআপ পাওয়া যায়। GoPro Hero 13 Black, আর একটা হচ্ছে DJI osmo. Hello ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি Shiduni, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো অ্যাকশন ক্যামেরা নিয়ে। মানে আমি আমার নিজের জন্য একটা অ্যাকশন ক্যামেরা কিনবো। অ্যাকশন ক্যামেরা কি জন্য কিনবো? আপনারা যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার আছেন তারা জানেন আমি আমার আইফোন 16 Pro Max থেকে ভিডিও শ্যুট করি এবং বাসায় আইসা ভয়েস ওভার দিয়ে একটা ভিডিও তৈরি করে তারপর এটা আপলোড করি। এইটা আমি নর্মালি ঢাকা রেগুলার ইউজের জন্য করতেছি, এটাই আমার প্যারা খুব কম হচ্ছে। কিন্তু আমার যারা অডিয়েন্স আছে তারা অলরেডি আমাকে অনেকজন বলছে, ভাই আপনার টপিকটা একঘেয়েমি হয়ে যাচ্ছে, দুই একটা ট্রাভেল ব্লগ দেন, একটা বড় সড়ো ট্যুর দেন, কোথাও ঘুরতে যান, সেইটা আমাদের সাথে শেয়ার করেন। ভাই অডিয়েন্স আসলে এক বাইকের ভিডিও আর কত দেখবে? আমি নর্মালি বাইক কেনার পর থেকে বাইকের প্রবলেম, বাইকের কি ভালো পাইছি কি খারাপ পাইছি, কখন মোবিল চেঞ্জ করছি, কখন সার্ভিস দিছি, এইসব বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে একটা প্রত্যেকটা জিনিসেরই একটা শেষ থাকে, তো আমি নর্মালি এইটা নিয়েই করতেছি, কারণ আমার কাছে আর টপিক নাই। এখন টপিক যদি আমি রেগুলার বেসিক্সে রেগুলারিটি মেনটেন করে ব্লগ আপলোড করি, সেক্ষেত্রে আমার একটা অ্যাকশন ক্যামেরা মাস্ট বি দরকার। কারণ অ্যাকশন ক্যামেরা ছাড়া একসাথে আপনার ভয়েস প্লাস ভিডিও রেকর্ড করা পসিবল হচ্ছে না মোবাইল দিয়ে। তাছাড়া ট্যুরের জন্য মোবাইল মোটেও পারফেক্ট না। তার কারণ হচ্ছে আপনি ট্যুরে যাবেন, এটা রেকর্ড করবেন, আপনি যখন যা দেখবেন সেইটা নিয়ে কথা বলবেন, আপনি আপলোড করবেন, এইটাই হচ্ছে নিয়ম। এখন আপনি যদি এখন দেখতেছেন পরে ওইটা গিয়ে আবার ভয়েস ওভার দিচ্ছেন, এইভাবে আসলে অনেক বড় হয়ে যায় আর অনেক প্যারা হয়ে যায়। মানে আপনি যে ট্যুরে যাবেন, ট্যুরে গেলে এমনি আপনি ক্লান্ত হয়ে যাবেন, কারণ একটা নতুন রাস্তায় যাবেন, একটা নতুন কিছু আপনি এক্সপ্লোর করবেন, সেক্ষেত্রে আপনি একটু টায়ার্ড হবেন, এটা স্বাভাবিক। তখন টায়ার্ডনেসের ভিতরে আপনি যদি আবার এই ভয়েস ওভারের এডিট করার যে একটা বিষয়, এই প্যারাটা আপনার ভিতরে থাকলে তাহলে আপনি আসলেই এইটা নিয়ে অনেক প্যারায় পড়বেন। তাছাড়া আমি মোবাইলের 0.5x দিয়ে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দিয়ে ভিডিও করতেছি, এইটা আমার যে ককপিট ভিউ আছে এইটা আমার ট্যাঙ্ক প্যাডটা আসে না। মোটামুটি সব দিক মিলাইয়া ক্যামেরার রেজুলেশন ঠিক আছে, মোবাইল দিয়ে অনেক ভালো আমি ক্যামেরার রেজুলেশন পাচ্ছি বা ভিডিও কোয়ালিটি পাচ্ছি, এই দিকে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু যে বিষয়টা সমস্যা হচ্ছে সেইটা হচ্ছে আমি রাইট মানে যখন যেটা করতেছি ওইটার ভয়েস ওভার আমার পরে দিতে হচ্ছে, এটা আমার জন্য একটা প্যারা হয়ে যাচ্ছে।
তাছাড়া একটা অ্যাকশন ক্যামেরা থাকলে সব সময় ক্যামেরা মোটামুটি অন রাখা যায়, টুকটাক আমার সাথে যে জিনিসগুলো হচ্ছে, যেহেতু আমি ডেইলি ভ্লগিং করব, একটা প্রিপারেশান নিচ্ছি এইভাবে, সেহেতু ডেইলি রাইড এক্সপিরিয়েন্স সব কিছু আমি শেয়ার করব। যতক্ষণ আমি বাইক রাইড করব ততক্ষণ আমি ক্যামেরাটা চালু করে রাখবো। কিন্তু মোবাইলের ক্ষেত্রে এটা সব সময় রাখা সম্ভব না, কারণ যেহেতু মোবাইল একটা ভারী জিনিস, হেলমেট মাউন্টে রাখলে কখন পইরা যায় বা কখন কেউ নিয়ে যায়, একটা রিস্কে থাকা লাগে। সব কিছু বিবেচনা কইরা আমি চিন্তা ভাবনা করে নিছি যে আমি একটা অ্যাকশন ক্যামেরা কিনবো। এখন আজকের টপিক হচ্ছে আপনারা আমারে সাজেস্ট করবেন যে কোন অ্যাকশন ক্যামেরাটা মোটো ভ্লগের জন্য পারফেক্ট হবে। আমি যেহেতু মানে আমার চ্যানেলের গ্রো ভালো, মানে গ্রোথ খুব ভালো হচ্ছে, তাছাড়া আমার যারা অডিয়েন্স আছে তারা অ্যাক্টিভ, তারা আমার অনেক সাপোর্ট করতেছে এবং তাদের জন্য আমার ভিউজও ভালো হচ্ছে, তারা অলরেডি কমেন্টও করতেছে। তো সব কিছু মিলায় আমার অডিয়েন্সদের আমি একটা ভালো, মানে তারা যাতে দেখে মজা পায় এরকম মানে ভালো কোয়ালিটির একটা ক্যামেরা নিব। সেক্ষেত্রে যেহেতু আমি আগে পরে অ্যাকশন ক্যামেরা ইউজ করি নাই, অনেকেই আছে আমার সাবস্ক্রাইবার ভাই যারা আছে তাদের ভিতরে অনেকেরই এই বিষয়ে অনেক ধারণা আছে, কারণ কম বেশি অনেক ব্লগাররা বা অনেকে যারা কিনছে চালাইছে তারা অনেকেই আমার ভিডিও দেখে। তো আপনাদের কাছে আমার যে বিষয় নিয়ে এই ভিডিওটা শেয়ার করা সেইটা হচ্ছে আমি দুইটা ক্যামেরা চুজ করছি। এখনকার বাংলাদেশে আপনার যে মোটো ভ্লগের জন্য ক্যামেরা ভালো আছে তার ভিতরে একটা হচ্ছে GoPro Hero 13 Black, আর একটা হচ্ছে DJI Osmo 5 Pro। এই দুইটা ক্যামেরা হচ্ছে আমি চুজ করছি। এর ভিতরে আমি মোটামুটি যতগুলা ইউটিউব রিভিউ দেখছি, যতগুলা ক্রিয়েটরের ভিডিও দেখছি, সব কিছু মিলায় সবাই DJI-টাকে মানে আগায় রাখতেছে। তার কারণ DJI-তে লো লাইটে ভিডিও কোয়ালিটি ভালো হয়, DJI এর যে মাইক সেট আপ আছে এখানে ইনবিল্ট তিনটা মাইক, তাছাড়া DJI-তে আপনার 64 জিবির মতো নাকি ইনবিল্ট মেমোরি কার্ড থাকে, মানে মোবাইলে যেমন একটা ইন্টারনাল স্টোরেজ পাই না আমরা, যেটারে আমরা রোম বলি, তো এরকম ওরকম একটা ওটার ভিতরেও একটা স্টোরেজ থাকে। এইখান থেকে আপনার মোটামুটি 47 জিবির মতো ব্যাকআপ পাওয়া যায়। তো মোটামুটি 1-1.5 ঘন্টার রাইডিং ফুটেজ আমি অটোমেটিক্যালি মেমোরি কার্ড না থাকলেও যে কোনো সময় একটা কিছু হইলেও আমি রেকর্ড করে ফেলতে পারবো, যে কারণে সবাই DJI রে আগায় রাখতেছে। আর আমিও দেখলাম যতগুলো ফুটেজ দেখলাম সব কিছু মিলে DJI আগায় আছে। তবে আমি কখনোই ইউজ করি নাই। আর রিভিউর বিষয়টা হচ্ছে এরকম, অনেক সময় অনেক কোম্পানি পেইড প্রমোশনের জন্য অনেক কোম্পানির বা অনেক দোকানদার তাদের দোকানের রিচ বাড়ানোর জন্য ক্যামেরা বিক্রির জন্য অনেক কিছু করায় ব্লগারদের দিয়ে, এরকমটা হয়। কারণ প্রমোশনাল ভিডিওগুলো এমনই হয়, আপনি যে বিষয়টা নিয়ে প্রমোশন করতেছেন ওই বিষয় নিয়ে আপনি টাকা পাচ্ছেন, ভালো তো আপনার কম বেশি বলতে হবেই, ব্যাপারটা এরকম। তো এই জন্য আমি আসলে আপনাদের থেকে যদি কেউ GoPro Hero 13 Black আর DJI আপনার DJI যেটা 5 Pro, এই দুইটা ইউজ করে থাকেন, আমারে বলবেন যে আসলে কোনটা আমার জন্য পারফেক্ট হবে। মানে যদি কেউ DJI Osmo 5 Pro use করে থাকেন বা GoPro Hero 13 Black এইটা ইউজ করে থাকেন, যে যেটা ইউজ করছেন ওইটা নিয়ে আমারে কম বেশি ধারণা দিয়েন। আমি মোটামুটি জানুয়ারি মাসের, মানে নেক্সট মান্থ জানুয়ারি মাসের প্রথম দিকেই কিনবো, কারণ জানুয়ারি মাসের প্রথম দিকে আমি ক্যামেরা কিনে একটা লং ট্যুর দিব, আমার চিন্তাভাবনা আছে। এখন পর্যন্ত আমি লোকেশন সেট করিনি কোথায় যাব না যাব, কিন্তু আমি একটা লং ট্যুর দিব, কারণ একঘেয়েমি ভিডিও করতে আমারও এখন আর ভালো লাগে না। যেহেতু আমি এই ফিল্ডে কাজ করতেছি, তাই আমার ইচ্ছা আপনাদের সাথে নতুনত্ব কিছু দেওয়া চ্যানেলের মাধ্যমে, আপনাদের সাথে আপনাদের নিয়ে ঘুরতে যাওয়া চ্যানেলের মাধ্যমে, আপনাদের সাথে সব কিছু শেয়ার করা। তো এটার জন্য আমার মাস্ট বি একটা অ্যাকশন ক্যামেরার দরকার এই মুহূর্তে, যে কারণে আমি ডিসিশন নিয়ে ফেলছি। আর যেহেতু নিব, আমি দেখছি DJI user যে আপনার ইউজ করার জন্য যেমন ফাংশন আছে না, ফাংশনগুলো অনেক বেশি মনে করেন যে ইউজার ফ্রেন্ডলি, আপনি নর্মাল পাবলিকও এটা চালাইতে পারবে, যে অ্যাটলিস্ট মোবাইল চালাইতে পারবে সেও চালাইতে পারবে। মানে আমি ইউটিউবে যতগুলো ভিডিও দেখলাম সবাই কম বেশি DJI নিয়েই মানে বলতেছে। তাছাড়া আমাদের বাংলাদেশের কিছু ব্লগার দেখছি যারা মোটো ব্লগ করতেছে, তারাও DJI Osmo 5 Pro দিয়ে করতেছে। তো সব কিছু মিলায় আমিও ওইটা পছন্দ করছি। তবে যেহেতু নিব, এখনও যেহেতু 10 দিনের মতো সময় আছে আমার হাতে, আপনাদের কাছে বিষয়টা শেয়ার করে রাখলাম। যদি কারো মনে হয় যে ভাই রে এই বিষয়টা শেয়ার করা উচিত, যে এই বিষয়টা আসলে শেয়ার করলে ভাই উপকৃত হবে, ভাই একটা জিনিস, আমি যদি একটা জিনিস ভালো কিনি, আমি এইটার রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। কারণ আমি যদি একটা ক্যামেরা রেজুলেশন ভালো হয়, ভয়েস কোয়ালিটি ভালো হয়, সেটাতে কিন্তু আপনারাই, যখন আমি ঘুরতে যাব আপনারা ফুটেজ দেখবেন, প্রাকৃতিক ফুটেজ বলেন, রোড ভিউ বলেন, কথা বলেন, সব কিছু মিলায় আপনাদের জন্যই এইটার চেষ্টা। হ্যাঁ, এখানে আমারও ফায়দা আছে, আমার ফায়দা নেই যে এমন না, আমারও ফায়দা আছে, কিন্তু যাই করতেছি আপনাদের নিয়ে করতেছি, আপনাদের সাথে করতেছি। আর আমি অনেক আগে একটা কথা বলছি ভাই, আমি আসলে টাকা পয়সা ইনকামের জন্য বা টাকা পয়সা আমার আর্নিংয়ের দরকার এই জন্য ব্লগিং করতেছি এইটা না, আমার এটা ভাল লাগতেছে, আমি অ্যাজ এ একটা প্যাশন নিছি এটার হিসাব করে যে আমার এটা ভাল লাগতেছে করতে, এই জন্য আমি করতেছি। এর আগে আমি গেম খেলতাম, আমি মোটামুটি 5 বছর 6 বছর প্রচুর গেম খেলছি PUBG mobile. এমনও দিন গেছে আমি মনে করেন সন্ধ্যা 6টার থেকে রাত 10টা 11টা পর্যন্ত গেম খেলছি, আবার 12টা থেকে ভোর রাত পর্যন্ত গেম খেলছি। তো যখন যেটা ভাল লাগে আমি তখন সেইটাই করি।
মানুষ আমার দেখতেছে, আমার এটা ভাল লাগতেছে, আমার মনে হচ্ছে এটা আমার প্যাশন বানানো উচিত।
এখন আমার কাছে কম বেশি প্রশ্ন করতেছে, আমি মানুষকে উত্তর দিতে পারতেছি, আমার কাছে ভাল লাগতেছে। আর এটার জন্য বেস্ট হবে একটা ক্যামেরা থাকলে হবে কি, আমি খুব সুন্দর করে ফুটেজগুলো আপনাদের সাথে তুলে ধরতে পারবো, সব কিছু শেয়ার করতে পারবো, লাইভ শেয়ার করতে পারবো। লাইভ বলতে যখন রেকর্ড করতেছি তখন যা হচ্ছে ওইটা শেয়ার করতে পারবো। মোবাইল থাকলে আমি এই যাওয়া আসার ভিডিও ছাড়া আর কিছু আপনাদের দেখাইতে পারি না। তো এই জন্য ডিসিশন নিয়ে নিছি। তো আশা করি আপনারা যারা ক্যামেরা সম্পর্কে ভালো বুঝেন তারা আমারে সাহায্য করবেন, হেল্প করবেন, এই বিষয়টা নিয়ে আমারে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর যারা পুরাতন ভাই ব্রাদার আছেন তারা যদি আমার ভিডিও ভালো লাগে একটু শেয়ার করে দিয়েন। আর আমার অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা যে আপনারা আসলে কোন ক্যামেরার ভিডিও দেখতে চান বা কোনটা নিলে ভালো হবে, কিভাবে ভ্লগ করলে ভালো হবে। আপনারা যেভাবে বলবেন আমি ঠিক সেভাবেই চেষ্টা করব, কারণ চেষ্টাটাই আপনাদের জন্য, নিজের জন্য না। কারণ আমি ভিডিও করে নিজে দেখব, নিজে দেখলে একজন মানুষ একবারই দেখতে পারবো, কিন্তু আপনারা যারা আছেন, আমার যারা ফলোয়ার্স আছেন, অডিয়েন্স আছেন, আপনারা কিন্তু আমার ফ্যামিলির মতো, তো আপনারাও কিন্তু আমার ভিডিও দেখবেন। সো এই কারণে আপনারা যেটা বলবেন আমি চেষ্টা করবো আপনাদের পরামর্শ অনুযায়ী কাজ করার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কথা না বাড়িয়ে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি রাইড করবেন।